আপনারা অনেকেই আছেন যারা পার্সোনালভাবে ইউজের জন্য toyota camry, Toyota luxurious গাড়ি ক্রয় করতে চান। সানরুফ আছে, দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, হাইব্রিড গাড়ি, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি। toyota camry দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ বাংলাদেশে এসেছে এবং এই গাড়িটির যিনি ইউজার তিনি ফার্স্ট ইউজার। শুরু থেকে ব্র্যান্ড নিউ থেকে এই পর্যন্ত যিনি ইউজ করেছেন তিনি ফার্স্ট হ্যান্ড, প্রথম ইউজার। আর এই গাড়িটির সিসি চব্বিশশো চুরানব্বই, অর্থাৎ পঁচিশশো সিসি। টয়োটার দুটি লাক্সারিয়াস কার, টয়োটা ক্রাউন আর toyota camry. তো আমাদের বর্তমান কালেকশনে toyota camry গাড়িটি রয়েছে। এই গাড়িটি সরাসরি দেখতে হলে আপনাকে আসতে হবে আমাদের শোরুমে। লোকেশন ঢাকা বনানি চেয়ারম্যান বাড়ি, রোড নাম্বার দুই বাই তিন, প্লট নাম্বার সেভেন, শোরুমের নাম A and A car centre. আপনি এখান থেকে toyota camry দুই হাজার চোদ্দ মডেলের গাড়িটি ভালোভাবে দেখে শুনে বুঝে ক্রয় করতে পারবেন। আমরা গাড়িটির সামনের ফুল ভিউ দেখানোর চেষ্টা করছি। প্রজেকশন হেডলাইট রয়েছে এই গাড়িটিতে এবং গাড়িটির সামনে এবং পেছনে রয়েছে বডি সেন্সর। আমরা যখন একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি ক্রয় করতে যাব, গাড়িটির সামনে পেছনে বামে ডানে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি হয়েছে কিনা, গাড়িটির ইঞ্জিন কন্ডিশন ভালো আছে কিনা, হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে কিনা, সবগুলো গ্লাস অরিজিনাল আছে কিনা, এই বিষয়গুলো আমাদের একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার আগে অবশ্যই দেখতে হবে। তো আমরা যখন toyota camry দুই হাজার চোদ্দ মডেলের এই গাড়িটি ক্রয় করেছি, আমরা খুব ভালোভাবে চেকিং করেছি। এই গাড়িটির সবগুলো গ্লাস আমরা অরিজিনাল পেয়েছি। আমি যদি একটু সামনে থেকে দেখাই, আপনারা যখন একটি গাড়ির সামনের গ্লাসটা চেক করবেন, টয়োটার এখানে লোগোটা আছে কিনা এটা দেখে নেবেন, এরপরে এই সেলাইগুলো দেখে নেবেন এবং বিআরটিএ যে সিলটা দিয়েছিল নাম্বার প্লেটের সময় অরিজিনাল গ্লাসের উপরে, এই বিষয়গুলো দেখে আপনি বুঝতে পারবেন যে এই গাড়িটি সবগুলো গ্লাস অরিজিনাল আছে কিনা। আরেকটি সেকেন্ড হ্যান্ড গাড়ির যখন আমরা দেখি সবগুলো গ্লাস অরিজিনাল আছে, তখন আমরা এটা বুঝতে পারি যে গাড়িতে মেজর কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি হয়নি। আর এই গাড়িটি যিনি ইউজ করেছেন তিনি শুরু থেকে জাপান থেকে গাড়িটি ব্র্যান্ড নিউ ইনপুট করা হয়েছে জিরো মাইলেজে। এরপরে যিনি ইউজ করেছেন ফার্স্ট ইউজার। গাড়িটির ডোরপ্যাড কন্ডিশন একদম নতুন একটি গাড়ি যে কন্ডিশনে থাকে ওই একই কন্ডিশনে আছে। একটি গাড়ি অনেক বেশি ইউজ হয়েছে নাকি কম পরিমাণে ইউজ হয়েছে সেটা আমরা গাড়িটির ডোরপ্যাড দেখলে বুঝতে পারি, গাড়িটির ইন্টেরিয়র দেখলে আমরা বুঝতে পারি। গাড়িটির স্টিয়ারিং হুইল যথেষ্ট ভালো আছে, ড্যাশবোর্ড কন্ডিশন এবং উপরে সিলিং কন্ডিশন, এবং এখানে রয়েছে একটি সানরুফ। camry দুই হাজার চোদ্দ মডেল সানরুফ আছে। আর টয়োটার লাক্সারিয়াস গাড়ির মধ্যে দুটি গাড়ি, camry এবং ক্রাউন। তো অনেকে ক্রাউন গাড়ি পছন্দ করেন এবং অনেকে camry পছন্দ করে। তো যারা শুধুমাত্র camry গাড়ি পছন্দ করে, বাইরে পাল ভেতরে বেজ ইন্টেরিয়র বিস্কিট কালার, এই গাড়িটি শুধু তাদের জন্য। গাড়িটির ড্রাইভিং সিট পাওয়ার আর একইভাবে এই গাড়িটির প্যাসেঞ্জার সিটও সম্পূর্ণ পাওয়ার রয়েছে। আমরা গাড়িটির সামনের ফুল ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর যেহেতু টয়োটার লাক্সারিয়াস গাড়ি, অবশ্যই গাড়িটিতে ডুয়েল এসি থাকবে এবং ভিতরে বেজ ইন্টেরিয়র থাকবে। গাড়িটির যে সিট দেখতে পাচ্ছেন লেদার এবং সম্পূর্ণ অরিজিনাল সিট রয়েছে। এখানে রয়েছে hand rester, cup holder, dual A C. গাড়িটির ভেতরের ইন্টেরিয়র কতটুকু ফ্রেশ আমরা যদি একটু পেছন দিক থেকে দেখাই, পিছন দিক থেকে আমরা ইন্টেরিয়রের ভিউটা আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি। আমরা গাড়িটি পেছনের দিকে চলে এসেছি। toyota camry গাড়িটির পেছনেও সম্পূর্ণ বডি সেন্সর রয়েছে। অবশ্যই আমরা যখন একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি ক্রয় করতে যাব, আমরা নিজেরা কন্ডিশন ভালো আছে কতটুকু চেক করে দেখে নেব এবং যদি আপনি চান এই গাড়িটি কম্পিউটার অ্যানালাইজ গিয়ে গাড়িটির বডি চেক করবেন, engine gear all check up করবেন, তবে সেটা কিন্তু আপনি করতে পারবেন। আমরা যখন একটি গাড়ির সামনের দিক থেকে দেখব তখন আমাদের দেখতে হবে গাড়িটির হেডলাইট, হেডলাইট অরিজিনাল আছে কিনা এবং সামনে পেছনে বামে ডানে কোথাও কোনো স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি আছে কিনা। সেকেন্ড হ্যান্ড গাড়িতে স্ক্র্যাচ থাকতে পারে কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট আছে কিনা সেটা হচ্ছে দেখার মূল বিষয়। এখানে হালকা একটু স্ক্র্যাচ আছে, আমরা এখন পর্যন্ত কোনো টাচ আপ করিনি, যা আছে সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় রয়েছে। গাড়িটির টায়ার কন্ডিশন যথেষ্ট ভালো রয়েছে, রিম হচ্ছে ব্ল্যাক, আর টায়ার কন্ডিশন গ্রিপটা আপনি দেখলেই বুঝতে পারবেন কতটুকু নতুন রয়েছে। toyota camry দুই হাজার চোদ্দ মডেলের এই গাড়িটির ভেতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র এবং রয়েছে সিট পাওয়ার এবং লেদার সিট। গাড়িটির উপরে রয়েছে একটি সানরুফ। camry দুই হাজার চোদ্দ মডেলের সানরুফ আছে, আবার অনেক গাড়িতে আছে সানরুফ নেই। তো এই গাড়িটি হচ্ছে ফুল প্যাকেজের গাড়ি, রয়েছে ডুয়েল এসি, ডুয়েল এসি, ভিতরে বিস্কিট এবং রয়েছে সানরুফ। আমরা গাড়িটির পেছনের ব্যাক স্পেস আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যেহেতু camry গাড়ি, অবশ্যই পেছনে ব্যাক স্পেস খুব ভালো থাকবে এবং এই গাড়িটির যে স্পেয়ার টায়ার এখন পর্যন্ত বের করাই হয়নি, জাপান যেভাবে ফিটিংস করে দিয়েছে ওই একইভাবে আছে। গাড়িটির ব্যাক স্পেস যথেষ্ট ভালো রয়েছে, মালামাল ক্যারি করার জন্য পর্যাপ্ত স্পেস রয়েছে এই গাড়িটিতে। আর আমরা যখন একটি গাড়ির পেছনের দিক থেকে দেখব তখন আমাদের বডির এই সেলাইগুলো দেখতে হবে অরিজিনাল ফিটিংসে আছে কিনা, অর্থাৎ জাপানের অরিজিনাল আছে কিনা। যদি অরিজিনাল সেলাই থাকে তবে আমরা এটা বুঝতে পারবো যে গাড়িটির পেছনের দিক দিয়ে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি হয়নি। একইভাবে আমরা পেছনে চেক করেছি, একইভাবে আমরা এবার চলে যাব গাড়িটির সামনে ফ্রন্ট মার্সেলের দিকে। আমরা যখন একটি গাড়ির সামনের দিক থেকে দেখব, আমরা প্রথমে নেম প্লেট থেকে দেখা শুরু করব। নেম প্লেট, এরপর হচ্ছে ফ্রন্ট গ্রিল। ফ্রন্ট গ্রিলের প্রত্যেকটি লক ঠিক আছে কিনা, কোথাও কোনো লক ভাঙা আছে কিনা ভালোভাবে দেখতে হবে। এরপর হচ্ছে হেডলাইটের অরিজিনাল আছে কিনা, হেডলাইটের এই কোডগুলো আছে কিনা। এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন হেডলাইট অরিজিনাল রয়েছে, একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। গাড়িটির front marcel, front marcel coat, side marcel, fender সেলাইগুলো ভালোভাবে দেখতে হবে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি হয়েছে কিনা এটা দেখা সবচেয়ে সেকেন্ড হ্যান্ড গাড়ির ক্ষেত্রে বেশ জরুরি। আমরা গাড়িটির ইঞ্জিনের কাছে চলে এসেছি।
পঁচিশশো সিসির অকটেন চালিত ইঞ্জিন এবং অকটেন প্লাস হাইব্রিড। জাপান যেই সিলগুলো দিয়েছিল প্রত্যেকটা সিল এখন পর্যন্ত আছে। এই সিলগুলো দেখার বিষয়, যে গাড়ি যত বেশি ইউজ হবে, ইউজ হওয়ার সাথে সাথে কিন্তু এই সিলগুলো আর খুঁজে পাওয়া যাবে না। তো এই গাড়িটি বেশি ইউজ হয়নি বিধায় গাড়িটির হেডলাইট অরিজিনাল রয়েছে, ব্যাকলাইট অরিজিনাল রয়েছে এবং প্রত্যেকটি সিল, জাপানের প্রত্যেকটি সিল এখন পর্যন্ত গাড়িটিতে রয়েছে। তো আমরা যখন একটি গাড়ির ইঞ্জিন দেখব, ইঞ্জিনের পেছনের ম্যাটটা কতটুকু ভালো আছে সেটা দেখতে হবে হিটপ্রুফ কাভার, কারণ যে গাড়ি যত বেশি চলবে সে গাড়ির ইঞ্জিন বা পেছনের যেই ম্যাট তত বেশি ক্ষয় হবে। ইঞ্জিনের কন্ডিশন কতটুকু ফ্রেশ ইঞ্জিনের প্রত্যেকটি পার্টসের দিকে তাকালেই বোঝা যায়। গাড়িটির ভেতরের কন্ডিশন, গাড়িটির ইঞ্জিন কন্ডিশন বর্তমানে যে অবস্থায় রয়েছে, আমি আশা করব যখন আপনি সরাসরি আসবেন অবশ্যই এই গাড়িটি আপনার পছন্দ হয়ে যাবে। আমরা আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করেছি toyota camry hybrid দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার পনেরো registration, first user, smart card, বাইরে পাল ভেতরে beige interior, double seat power, push start, sunroof. এবার আমরা চলে যাব এই গাড়িটির দামের ব্যাপারে। গাড়িটির প্রাইস আমার শোরুমের আস্কিং মূল্য বত্রিশ লাখ চল্লিশ হাজার টাকা। অবশ্যই আলোচনার মাধ্যমে গাড়িটির প্রাইস কিছুটা কমিয়ে আমরা আপনাকে এই গাড়িটি দেওয়ার চেষ্টা করব। তো আমাদের এই গাড়িটির ব্যাপারে এবং এই গাড়িটির দামের ব্যাপারে যদি আপনার কোনো আলোচনা থাকে, ভিডিওতে আমাদের যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন। আমরা আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী আরেকটি ভিডিওতে আবার আরেকটি গাড়ি নিয়ে অবশ্যই দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।